দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জি জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো ভাই?
ভাই বাজারে দশটা কালেকশন করলাম, দুটা বিক্রি করছে, আটটা আছে,
দশটা কালেকশন করছেন, দুটা বিক্রি করছেন আর আটটা আছে।
আটটা আছে বর্তমানে।
আচ্ছা আমরা গরুগুলো একটু দেখবো। এই যে বকনা, বকনা ভাই, শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা, এ পাশেরটাও বকনা, বকনা, এ পাশেরটা বকনা, এই বকনা, এই হচ্ছে বকনা, এই হচ্ছে বকনা।
বকনা ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, হ্যাঁ ভাই বকনা ভাই, ওটাও বকনা ভাই।
আচ্ছা
খাবার দেখেন ভাই, খাবার ঠিক আছে,
খাবারের রুচি আছে ভালো না ভাই?
খাবার রুচি আছে।
বকনা ভাই বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
চার মাস।
চার মাস হবে, চার মাস হবে ভাই, চার মাস হবে।
হ্যাঁ
তো আজকে বাজারের কি পরিস্থিতি ভাই?
বাজার খারাপ ভাই, বেচা বিক্রি কম।
বাজার খারাপ,
দশটা মালের মধ্যে দুটা মাল বিক্রি করছে, দুটা মাল বিক্রি করছে।
দশটা মালের ভিতর দুটা মাল বিক্রি করছেন। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এই ছয়টা চা মনে করেন সাড়ে একুশ করে
সাড়ে একুশ করে বিক্রি,
দাম বলা, সাড়ে সতেরো করে দাম বলা,
সাড়ে সতেরো করে দাম বলে। কত হলে বিক্রি করবে?
আঠারো করে হলে দিয়ে দেবো।
আঠারো হলে দিয়ে দেবেন, আঠারো করে হলে দেওয়া যাবে।
আর পনেরো দুটো আছে ভাই,
আচ্ছা পোনা দুটা
হ্যাঁ ওই দুটো ছাব্বিশ হলে দেওয়া যাবে।
ছাব্বিশ। আচ্ছা ছাব্বিশ হলে দেওয়া যাবে। কেউ জন কেউ জন নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ আমার নাম্বার কন্ট্যাক্ট করে আসলে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight three eight one three four nine seven one number যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আমদানি প্রচুর।
কি অবস্থা বলেন তো আজকে? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে ছয়টা আছে ভাই, দুটো ওইদিকে আছে, এখানে চারটে আছে।
আচ্ছা দুটাই ওইদিকে আছে না? আচ্ছা আমরা দেখছিলাম যে গরুগুলো ষাঁড় বাচ্চা,
পার্সেন্ট ভালো ভাই।
পারছেন ভালো না? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো চাইলে ভাই একবারে বিয়াল্লিশ, চাইলে বিয়াল্লিশ, বিক্রি একবারে উনচল্লিশ।
হ্যাঁ উনচল্লিশ। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
এই যে দেখছিলাম এখানে সেরা মানে দুটি বাচ্চা সংগ্রহ করছে, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কত দাম ভাই জোড়া?
জোড়া চাচ্ছি বাষট্টি, পঁচপান্ন হলে দেবো।
বিক্রি বিক্রি পঁচপান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
বাহান্ন বলে। আর নাবি কি?
না বিক্রি বাউান্ন বলে, বাউান্ন বলে, পঁচপান্ন হলে দেওয়া যাবে।
হাটে সেরা ভাই,
হাটের সেরা সেরা মানের বাচ্চা। বয়স কয় মাস করে হবে?
তিন মাস।
তিন মাস, তিন মাস করে হবে। এটা পার পিস কত করে ভাইজান?
পার পিস ওটা ষোলো,
হ্যাঁ, এটা বেচা দাম কত?
একবারে ষোলো,
একবারে ষোলো। আর এটা একবারে কত?
একবারে বাইশ,
একবারে বাইশ, একবারে বাইশ। এটা কত?
ওটা সাড়ে বাইশ।
সাড়ে বাইশ, সাড়ে বাইশ। বেশ সুন্দর সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই? কত এটা বিক্রি?
সব ছাব্বিশ, বিশ হাজার।
বিশ হাজার। আর এটা এটা তুলে দাও দেখেন,
আমবাড়িতে গেছিল সব ভাই, আমবাড়িতে গেছিল।
এটা কত? এটা
এটা চাওয়া বিশ হাজার, ষোলো হাজার।
বিক্রি ষোলো হাজার, ষোলো হাজার। চাচা এটা কত ভাই?
ষোলো হাজার,
বেচা
চোদ্দ হাজার হলে দেবো।
চোদ্দ হাজার হলে দেওয়া যাবে।
তো তেলা পরে গেছে, পরে যাবে।
ভাই জোড়া কত ভাই এলা?
এটা জোড়া আটচল্লিশ দাম,
বেচা কত একবারে ফিনিশিং?
একবার বিয়াল্লিশ।
একবারে বিয়াল্লিশ। বকনা। আর তোমার এলা কত করে পার পিস?
এটা ভাই ওটার দাম একটু রেট কম
রেট কম। কত হলে বিক্রি?
ভাই, এটা বাইশ করে ভাই, আর ওটা বিশ হাজার।
বাইশ করে পার পিস। এটা বিশ হাজার। এই দুটা বাইশ করে, এটা বিশ করে। এটা সাদা দেখে বিশ নাকি? আচ্ছা, আর এগুলো বাইশ করে। বেশ সুন্দর বাচ্চা।
কি ধরে আছে?
এ জোড়া কত ভাই? পঁচিশ হাজার জোড়া। কি ষাঁড় না বকনা? বিক্রি কত একবার ফিনিশিং? ফিনিশিং দাম কত?
তা বিশ হাজার।
বিশ, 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 বিশ। আমরা দেখছিলাম। কত মেজ বাবু এটা?
ভাই তিরিশ ভাঙ্গি বা কয়,
তিরিশ ভাঙে ভাই, কত হলে বেচাবেন একবারে?
তিরিশ হলে দেবো।
তিরিশ হলে দেওয়া যাবে, তিরিশ হলে দেওয়া যাবে বকনা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলুন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
ঠিক আছে। বার্মা একটাই আজকে? আচ্ছা, একটা আজকে বার্মা। এ ভাই জোড়া কত? জোড়া
ওরা বিয়াল্লিশ, একচল্লিশ হলে বিক্রি হবে।
বিক্রি বিক্রি কত?
একচল্লিশ হাজার।
কত পর্যন্ত কয় কাস্টমার?
উনচল্লিশ কয়।
উনচল্লিশ কয়, উনচল্লিশ কয়। বকনা, বকনা। চাচা এটা কত ভাই চাচা
তেইশ দাম, একই দাম, একই দাম
বিক্রি? হ্যাঁ, একুশ। কত এটা?
ভাই। বত্রিশ হাজার
বত্রিশ হাজার। বিক্রি দাম কত ভাই?
দাম তো ভাই আঠাশ হাজার চাল,
আঠাশ হাজার। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। বার্মা, বার্মা। এই জোড়া কত ভাই? এই জোড়া? হ্যাঁ,
ভাই জোড়া দাম চালে ষাট বাষট্টি হবে ভাই।
বিক্রি বিক্রি দাম ছয়চল্লিশ। এই যে বকনা শাহীওয়ালের, বেশ সুন্দর বাচ্চা শাহীওয়ালের। মামা যাও তো, থাম যাও তো এক মিনিট। বকনা কত পর্যন্ত কয় কাস্টমার?
আর তোমার বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। গরু কিনা না পেলে কোথা পাবে না।